ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলতেছে, আল্লাহ বলতেছে কিনা আমি জানি না। আমি তুর পাহাড় দেখছি, এই জন্য আমার দিলে লাগছে বেশি যে উনি তো এখানে কথা বলতেন। কথা বললে কি হবে, আল্লাহ বলতেন কিনা জানি না, কিন্তু আল্লাহ তো আমাদের সাথে কথা বলার জন্য দিলেন কালামুল্লাহ। রাগ হয়ে যায় না। এই মজমায় কয়জন ডেলি কোরআন পড়ি? বলবেন আমি পড়তে জানি না, কোনো আপত্তি নাই, কিন্তু এই মজমায় কয়জন আছে যে ডেলি সকাল বিকাল কোরআনটাকে নেয় আর মহব্বতে একটা চুমা দেয়? কয়জন আছে? কালাম দিল, আপনি পড়তে পারেন না, চুমা তো দিবেন, ভালো তো বাসবেন। বলবেন ভালো তো বাসি, ভালোবাসার প্রমাণ এটা। যুবক বলে জিজ্ঞেস করেন তো ভালোবাসার প্রমাণ কিটা, কোনটা? সারা দিন তো 100 বার চ্যাট করতে থাকে, জিজ্ঞেস করেন। 100 বার মেসেজ দিতে থাকে, জিজ্ঞেস করেন। রাগ হয়ে গেল তোরা। হ্যাঁ, ও তো আমি তো দুইবার বলতেছি, দুইবার চুমা দিতে বলতেছি, একবার সকাল একবার বিকাল। আচ্ছা এটাও বাদ দিলাম, আপনি পড়তে পারেন না, আল্লাহ তো আপনাকে ভালোবাসা যে আমি কথা বলতে চাইলাম, ও কোরআন পড়তে পারে না, বিদায় আমার সাথে কথা বলতে পারে না, ও কোরআনকে চুমা দেয় না, আচ্ছা না দিল, আমি তো ওকে ভালোবাসি। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ব্যবস্থা করলেন যে ও যেন কোরআনের খতমের সওয়াব ব্যতীত আমার কাছে না আসে, ওর আমলনামা যেন কোরআন খতমের সওয়াব থেকে শূন্য না থাকে। এই জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট একটা সূরা নাযিল করলেন। একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা সূরা ইখলাস। বলেন এখানে কয়জন আছে যে ডেলি এই নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ে যে আমার আমলনামায় যেন এক খতম কোরআনের সওয়াব লেখা হোক? কয়জন পড়ে? দু চারজন। অথচ আপনি যদি ডেলি তিনবার পড়েন আর 365 দিন পড়েন, এক বছরে 365 খতম আপনার আমলনামায় লেখা হলো।
কিন্তু আপনার আমি তো পড়ি না। আপনি সুখে থাকতে চান কি দিয়া? এসি দিয়া? সুখে থাকতে চান কি টাইলস দিয়া? সুখে থাকতে চান কি মোটা মোটা জাজিম দিয়া? সুখে থাকতে চান কি দামি দামি পর্দা লাগায়? সুখে থাকতে চান কি এসিওয়ালা গাড়ি দিয়া? সুখে থাকতে চান কি আপনি ব্যবসায়ী অফিস দিয়া? সুখে থাকতে চান কি দিয়া? এগুলোর ভিতরে তো সুখ নাই। সুখ হইলে কবি কেন বলতো, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আপনি সুখে থাকতে চান কি দিয়ে? এগুলো দিয়া? তাইলে আমার সাথে চলেন, আমি আপনাকে দেখাই। যদি উন্নতি হইতে, উন্নত হইলে মানুষ সুখী হইতো, তাহলে উন্নত দেশে বৃদ্ধাশ্রম এত কেন হইতো? কি মা বাবাকে বৃদ্ধাশ্রমে সুখী? হ্যাঁ, তাহলে আমার দেশের ভিতরে সুশিক্ষিত মানুষগুলা, উচ্চবিত্ত মানুষগুলা, টাকা পয়সা মালিকরা বৃদ্ধ মা বাবাকে কেন বৃদ্ধাশ্রমে রেখে আসে? যদি বস্তু হলেই সুখ হতো। আসলে সুখ যেখানে ছিল ওইখানে আমরা তালাশ করি না। যুবক, আমার কথা বোঝো, তোমরা ভাবতেছো উন্নত হলে সুখী হবে? না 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 না, তোমার ডিজাইনার তুমি না, তোমার ডিজাইনার আল্লাহ। তোমাকে ডিজাইন করছে আল্লাহ, তোমাকে এক ফোঁটা পানির ভিতরে। এই জন্যই তো আল্লাহ বলে, আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে সুন্দর নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, তুই তো ছোট ছিলি, তোকে বড় কে করলো? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না, তোকে সুসামর্থ্য কে দিল? আমা কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে কি অঙ্গ আসিস নাই? ফামান আল্লামা, বল না একটু ভাবনা, তোকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই?
তুই মার পেটের থেকে যখন বাহির হয়েছিস তখন তোর নিশ্চয়ের চিত্রটা কেমন ছিল? একটা ছোট বাচ্চাকে সামনে নিয়ে দেখ, তোকে স্বয়ংসম্পূর্ণ কে করলো? তারপরেই তো আল্লাহ বলেন, আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, দুটা চক্ষু কি আমি দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, আমি কি শ্রবণ শক্তি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, আমি কি বাক শক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আমি কি আকল দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝস? আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত আমি কি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি আমি দিতে যেটা চলিস? কুনতা সগীরা ফাকাব্বারতু, ছোট ছিলি আমি তো ছুটে এসে তোকে বড় করলাম। কুনতা দাঈফা, তুই দুর্বল ছিলি আমি তো ছুটে আইসা কব্বাইতু, তোকে সুঠামত্ব দিলাম। কুনতা জাহিলা ফাআল্লামতু, তুই অজ্ঞ ছিলি, আরে রাত দিন আমি তো তোকে শিখাইলাম। কুনতা মিসকিনা ফাআগনাইতু, তুই নিশ্চয় ছিলি, আমি তো তোকে স্বয়ং সম্পূর্ণ করা। ও যুবক তোকে যৌবন দিয়া ফুটাইলাম, ও পুরুষ তোমাকে পুরুষত্ব দিয়া ফুটাইলাম, ও নারী তোমাকে নারীত্ব দিয়া ফুটাইয়া দিলাম। আজকে তুমি আকর্ষণের পাত্র। আপনি সুখে থাকতে চান কি করে? কথা শুরুটা এটাই ছিল, এটাই শেষ হইতেছে। আল্লাহর হুকুম না মানার কারণে আমাদের দুরবস্থা, শুধু ব্যক্তিগত না, পারিবারিক না। আমার তো যোগ বিয়োগে মেলে না, আপনাদের মেলে কিনা জানি না। ফিলিস্তিন আমার যোগ বিয়োগে মেলে না, ইরাক আমার যোগ বিয়োগে মেলে না। যেটা মাটির সাথে মিশে কি করে, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আমি তো 14 বছর আগে চোখে দেখছি, আজ না, 14 বছর আগে। আমি তো দেখে আসছি ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে ওইখানে, ওয়াদিয়ে খালিল ফিলিস্তিনে, ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনে, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে। 70 জন নবীর কবর চিহ্নিত। নবীরা তো কবরে জীবিত, বলো কোলামা জীবিত কিনা? নবীদের শরীর তো মাটির উপরে হারাম। ইব্রাহিম আলাইহিস সালাম তো ওইখানে, মুসলমানের প্রথম কেবলা ওইখানে। সাহাবাদের কবর বাদিয়ে দিলাম।
প্রায় 45,000 সাহাবীর কবর আছে ফিলিস্তিনে। কত? 45,000 সাহাবার কবর। আমি চোখে দেখা বলতেছি, কিন্তু আমি 14 বছর আগে ঘুরে আসছি। হায় হায় হায়, ওই জমিনে বোম ফাটে। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীরা সশরীরে বাইতুল মুকাদ্দাসে আসছে ফিলিস্তিনে। আল্লাহ সম্মেলন করছেন বন্ধুর মেরাজের উৎসবে নবীদের সম্মেলন, সব নবীরা স্বাগত জানাইতে আসছে, বিদায় দিতে আসছে। আপনি আল্লাহর দিদারে যাবেন। আমরা তো নিচের থেকেই দেখলাম, পাশে বয়া দেখার তো সুযোগ হবে না। আপনি যাইতেছেন, ওইখানে আমাদের নবীজি নামাজের ইমামতি করছেন, আল্লাহর প্রশংসা করে সবাইকে শুনাইছেন। আমি তো বলি কি জানেন, আপনারা বুঝবেন কিনা জানি না, ওলামারা বুঝতে পারে। আল্লাহ আরেকটা সম্মেলনও করছিলেন, ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আরশের নিচে রুহের জগতে সমস্ত নবীদেরকে নিয়ে সম্মেলন করছিলেন। ওইখানে বক্তা আল্লাহ ছিলেন, আলোচ্য বিষয় আমাদের নবীজির শান ছিল। আল্লাহ সমস্ত নবীদেরকে বলছেন, লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা সুম্মা ইয়াতিকুম রাসূল, তোমাদেরকে আমি যখন নবুয়ত দিব, রিসালাত দিব, সর্বশেষ আমার রাসূল আসবে, তোমরা ঈমান আনবে এবং ওনাকে সাহায্য করবে। এটা তো রুহের জগতে, ঠিক না? ওই দিন মনে হয় আল্লাহ সম্মেলন এই জন্য করছেন যে তোমরা যে অঙ্গীকার দিছ আমাকে, প্রতিশ্রুতি দিছ, তোমাদের সামনে আমি আমার বন্ধুর অঙ্গীকার নিচ্ছি, কিন্তু তোমরা দেখো না যে আল্লাহ বন্ধু বানাইলো কিরকম। চলো আজকে মেরাজে আসার আগে সবাই বাইতুল মুকাদ্দাসে একত্রিত হও, দেখো আমি বন্ধু বানাইলাম কেমন, আমার বন্ধুর দিদার করো যে বন্ধু কেমন বানাইলাম। এই জন্য সম্মেলন ছিল। ওইখানে বোম ফাটে কি করে, ইরাকে ফাটলো কি করে, পিরানে পীর তো এখানে ঘুমাইতেছে আব্দুল কাদের জিলানী, শেরে খোদা আলিউল মুর্তাজা ঘুমাইতেছে এখানে, কলিজার টুকরা হোসাইন ঘুমাইতেছে এখানে, ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে এখানে, হ্যাঁ এক ডজনের উপরে নবী ঘুমাইতেছে ওইখানে, দানিয়াল আলাইহিস সালাম ঘুমাইতেছে ওইখানে। বুঝান মাটিতে মিশল কি করে?
মিশবে না তো মিশবে না কেন? শেষ জায়গায় চলে আসছি। মুসলমান ছাপ নাই, উম্মত আদর্শ নাই, আল্লাহ হুকুম দিছে মানা নাই, শুধু বাপদা পোষ দেখায়। পোষ পোষ বোঝেন? রাগ হয়ে যাবে? পোষ পাস বোঝেন তো? না বোঝেন না? ঢাকায় শব্দ বোঝেন না? নারায়ণগঞ্জে তো আগে ঢাকাইয়াছিল, হ্যাঁ ঠিক না? জুমা জুমা 8 দিন হইয়া বাসাই ভুলে গেছেন না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বলবো? জুমার দিন কিছু মানুষ মসজিদে এরকম পুষ্পাস করে আসে, মনে হয় যে আজকে আল্লাহরে নামায় লইব, ঠিক না? হ্যাঁ, কি রাগ হয়ে গেলেন নি? মাঝে মাঝে আমিও তো জুমা পড়াই, ভয় লাগে যে আবার আমার জায়গাটাই দখল করা হয় কিনা। বাপ চক্কর এরকম, ঠিক না? পারফিউম সারফিউম এরকম লাগাইছে, আবার তসবিহ একটা হাতে আছে, এরকম বাপ নিয়ে ঢুকতেছে, মনে হয় যে আজকে তো আল্লাহ কাইত, ঠিক না? এরকম হুকুম নামাই না, এরকম পুষ্পাস দেখায় কয়দিন চলবো কোন? মানলাম দুনিয়া চলে গেল, আল্লাহর কাছে যখন যাব মরার পরে তখনই চেহারাটা দেখাবো কি করে? বলেন, হাউজে কাউসারে দাঁড়াবেন কি করে? কবরের মেইন প্রশ্ন তো একটা, যদিও লেখা আছে তিনটা, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আদলে উনি বলেন কবরের মেইন প্রশ্ন একটা, এই জন্য উনি একটাই লেখছেন। ইমাম বুখারীও একটা লেখছেন, মুসলিমও একটা লেখছেন। আমি কিতাবের নাম বলে দিতেছি, কিতাবুল জানায়েজে আছে মেইন প্রশ্ন একটা। কবরে গেলে মেইন প্রশ্ন, প্রথম যে মেইন প্রশ্ন হবে সেটা হলো মা কুনতা তাকুলু ফি, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা? তোমার ভাগ্য তো খুলছিল আল্লাহ ওনার উম্মত হওয়ার কারণে। আল্লাহ তো ঘুমের থেকে তোমাকে ডাকতে আসতো, নাইলে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম কেন বলে? আল্লাহ তো ঘুমানোর সময় তোমাকে ডাকতে আসতো, পাঁচ বেলা তো তোমাকে ডাকতো।
কে ডাকতো? কোন আল্লাহ? শুধু আল্লাহ? হায় হায়, ওই আল্লাহ ডাকতো যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। 99 পদের মালিক আল্লাহ ডাক। তারপরে তো 90 ভাগ আসে না, 90 ভাগ নামাজ পড়ে না। আপনি সুখে থাকতে চান তো থাকতে চান কি করে? আপনি নিরাপদ থাকতে চান তো থাকতে চান কি করে? আপনি পাখির মতো লালিত পালিত হতে চান তো চান কি করে? আপনি পছন্দের জীবন চান তো চান কি করে? ও যুবক, তুমি পছন্দের মানুষটা চাও তো চাও কি করে? বলো আল্লাহর ডাকে তুমি আসো না। এই জন্য মেরে দোস্ত, সব আছে তারপরও কিছু নাই, কেননা আল্লাহর হুকুম মানা নাই। আল্লাহর হুকুম যদি মানতাম তাহলে হায় মুসলমানের জমিন 32 বার যাদের থেকে আমরা পানা চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই, আমরা 32 বার বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কমসে কম 32 বার। 12 রাকাত সুন্নতে মুআক্কাদা, 3 রাকাত বেতের হইল 15 রাকাত, আর 17 রাকাত হইল ফরজ, 32 রাকাত। 32 বার বলি, আর ওদের হাতেই আমরা নির্যাতিত, ওদের হাতেই আমরা নিষ্পেষিত, ওদের হাতেই আমরা লাঞ্ছিত। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, মারতেন মারতেন আপনি মারতেন, ওদের হাতে মারাইলেন কেন, ওদের হাতে মারান কেন? আল্লাহ আমাকে বুঝাইতে চায়, ওদের হাতে মার খাওয়াবো না তো কার হাতে মার খাওয়াবো? তোরা তো ওদের আদর্শে আদর্শবান। যুবকের চুল দেখেন, 14 তারিখ দেখেন, কালকে 31st night দেখেন, কালকে দেখবেন 31st night কাকে বলে। যুবক পায়ে হাত দিয়ে বলি, আর নারাজ করো না। সিগন্যাল কিন্তু বাংলার জমিনে হয়ে গেছে। 2013 সনে 31st নাইটের পরের দিন বাংলাদেশে 7.8 ভূমিকম্প আসছে, যেটা গত ডিসেম্বরে তুর্কিতে আসছিল। 1.5 লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটিতে মিশা গেছে। আমাদেরকে শুধু সিগন্যাল দিছে, এই জন্য কোনো বিপর্যয় ঘটে নাই। আবার যদি নারাজ করো তাহলে হতে পারে। আর হাদিসে এটাও আছে, হাদিসও আছে, এই উম্মত যখন তওবার দ্বারা নিজেকে পাক না করবে, যেমন এখন ডাকতেছে, তওবার দ্বারা যদি নিজেকে পবিত্র না করলো, তো আল্লাহ নিজে বলতে ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, আমি ডাক্তার হয়ে যাব, ডাক্তার, অপারেশন চালাবো। উবতালিহিম ফিল মাসাইব। এখন অপারেশন চলতেছে আমাদের অপারেশন, নাইলে কথা লম্বা হয়ে যাবে। 313 জন যখন ছিল তখন এই দুরবস্থা ছিল না, এই দুরবস্থা ছিল। যখন পেটে ভাত ছিল না তখনও ছিল না, যখন গায়ে কাপড় ছিল তখনও ছিল না, যখন মাথা গোছার ঠাই ছিল না তখনও ছিল না। আমি প্রমাণ দিতেছি এখন 200-250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ। শুধু আপনাদের এই বন্দরে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, আমাকে যদি কেউ এখানে ইউরোপে যায় থাকে, আসেন কেউ ইউরোপে গেছেন? আসেন কেউ আমেরিকা সেমেরিকা দেখছেন? হ্যাঁ, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় কারো আলমারিতে নেই, এক দেশে নাই, এক দেশে। শুধু বন্দরে যত কাপড় আছে আলমারিতে। কোন আয়োজনে ভিক্ষার হাত উঠাইলাম, কাদেরকে নিয়ে উঠাইলাম, না জানি অন্তরালে কারা বসে হাত উঠায় আছে, সব তো আপনি জানেন কোন সময় উঠাইলাম, বিশেষ করে কোন যুবকদেরকে নিয়ে উঠাইলাম, ওরা প্রতিনিয়ত এই সময় কোথায় থাকে, আজকে কোথায় আছে। আল্লাহ, বেশি কিছু চাবো না, এতগুলো উসিলা দিলাম আপনার কাছে, বেশি কিছু চাবো না, আয়োজনটা যেন কবুল হয়, আয়োজনটা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর উস্তাদ ছাত্র যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন একটা দারুল উলুমে রূপান্তরিত হয়, এর জায়গা না থাকলে নিজস্ব জায়গা যেন হয়। আল্লাহ, কোনো কমিটিকে কবুল করেন, এর সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, এর ভালোবাসাকারীদেরকে কবুল করেন, আজকে প্রত্যেক শ্রোতাকে কবুল করেন।